মুবারক থেকে শুরু করে তার শরীর মোবারক ভেদ করে জমিনে যে অশ্রু পড়েছে, এর যদি ন্যূনতম মূল্য থাকে তাহলে শেখ হাসিনার পতন এই সাঈদীর অভিশাপের কারণেই হবে। এবং যে রুমটিতে আমাকে স্থান দেওয়া হলো, যখন জানলাম যে এটা সাঈদী সাহেবের রুম, সঙ্গত কারণে আমার ভিতরে কেমন একটা যেন আবেগ তৈরি হয়ে গেল। শেখ হাসিনার আজকের পতন, জামাতের সাবেক নেতা শহীদ আব্দুল কাদের মোল্লা এবং কারারুদ্ধ অবস্থায় সাজা পেয়ে যিনি কারাগারে ইন্তেকাল করেছেন, বাংলাদেশের কোটি কোটি মুমিন এবং মুত্তাকিদের নয়নের মণি, মাথার তাজ, এবং বাংলাদেশের যে তাফসিরুল কোরআন, এই তাফসিরুল কোরআন মাহফিলের বলতে গেলে যাকে জনক হিসাবে আলেমকুল এক বাক্যে মেনে নেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা এবং শেখ হাসিনার পতন, এর সাথে যে সম্পর্কটা কি, এই বিষয়ে আমার কিছু ব্যক্তিগত যে অভিজ্ঞতা সেটি আপনাদেরকে বলবো। নিয়তির নির্মম পরিহাসে আমি জেলখানাতে যাই 2013 সনে। যে সময়টিতে রোজার মাসে আমাকে জেলখানাতে নেওয়া হয়, প্রথমে নেওয়া হয় ঢাকা সেন্ট্রাল জেলে, যেটি এখন নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত ভবন, এবং এখানে আমাকে সেই রুমে রাখা হয় যে রুমে জনাব দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ছিলেন। তো রুমটি আগোছালো ছিল এবং অনেকদিন সেখানে কেউ ছিলেন না। পাশের রুমে সেই যে জনাব পিন্টু, তিনি ছিলেন, বিএনপির যে নেতা এবং সাবেক মন্ত্রী। তারপর রেজ্জাকুল হায়দার সামরিক কর্মকর্তা, উনি ছিলেন, আর উনি মেজর জেনারেল সম্ভবত, আর ব্রিগেডিয়ার আব্দুর রহিম ছিলেন। আর একজন ভদ্রলোক ছিলেন, সেটা হলো রিনি রেজা, শম্পা রেজা, শম্পা রেজা যে গায়িকা তার ভাই, একটি তার স্ত্রী মার্ডার কেসে মামলায় তিনি ঠিক ওই ভিআইপি সেলেতেই ছিলেন। তো আমি যখন গেলাম রোজার মাস বিকালবেলা, তখন সবাই খুব যাকে বলে আমাকে পেয়ে আনন্দে একেবারে উদ্বেলিত হয়ে গেল। লেখালেখির কারণে, টকশোয়ের কারণে 2013 সন পর্যন্ত আওয়ামী লীগের এমপি হওয়া সত্ত্বেও জেলখানার কয়েদিদের নিকট আমার একটা গ্রহণযোগ্যতা ছিল। ফলে আমি যখন জেলখানার সাধারণ কয়েদিদের যে সেলগুলো পার হচ্ছিলাম, হাজার হাজার কয়েদি সেই ব্যালকনিতে দাঁড়িয়ে আমাকে দেখছিল এবং আমাকে স্বাগতম জানাচ্ছিলেন। আর আমি যখন সেই ভিআইপি সেলে ঢুকলাম এবং যে রুমটিতে আমাকে স্থান দেওয়া হলো, যখন জানলাম যে এটা সাঈদী সাহেবের রুম, সঙ্গত কারণে আমার ভিতরে কেমন একটা যেন আবেগ তৈরি হয়ে গেল। তো খুব অল্প সময় সেখানে ছিলাম, 4 থেকে 5 ঘন্টার মতো সেখানে ছিলাম। এরপর আমাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয় কাশিমপুর কারাগারে। তো এই ঢাকা কেন্দ্রীয় কারাগারে যখন সাঈদী সাহেব ছিলেন, প্রতিদিন তিনি অঝরে কাঁদতেন, সারাক্ষণ নামাজ পড়তেন। আর এই যে যারা বন্দী ছিলেন ভিআইপি সেলে, তাদের ইমামতি করতেন এবং যে মোনাজাত করতেন হৃদয় গ্রাহী, হৃদয় স্পর্শী।
এবং ওখানে যারা ছিলেন তারা বলেছেন যে আমরা কতদিন বাঁচবো জানি না। এর মধ্যে ব্রিগেডিয়ার রহিম মারা গিয়েছেন, রেজাকুল হায়দার, মেজর জেনারেল রেজাকুল হায়দার, তিনি হয়তো এখনো জীবিত আছেন। তো তারা বললেন যে প্রতি ওয়াক্তে এই নামাজে সাঈদী সাহেব যেভাবে দোয়া করতেন, এ জমিনে আল্লাহ রাব্বুল আলামিন চোখের পানির যদি কোনো রকম ন্যূনতম মূল্য দেন, এক সুতা মূল্য দেন, তাহলে জনাব সাঈদী সাহেবের চোখ দিয়ে যে অশ্রু এই জমিনে পড়েছে, তার দাড়ি মুবারক থেকে শুরু করে তার শরীর মোবারক ভেদ করে জমিনে যে অশ্রু পড়েছে, এর যদি ন্যূনতম মূল্য থাকে তাহলে শেখ হাসিনার পতন এই সাঈদীর অভিশাপের কারণেই হবে। এরপর আমি যখন জেলখানাতে গেলাম কাশিমপুরে, সেখানে গিয়ে মীর কাসিম আলী সাহেব, এটিএম আজহার সাহেব, তাদের সঙ্গে দেখা হলো, গিয়াসউদ্দিন আল মামুনের সঙ্গে দেখা হলো, মাহমুদুর রহমান সাহেব আমার দেশের সম্পাদক তিনি ছিলেন। আর কাদের মোল্লা সেখানে ছিলেন না। কাদের মোল্লা তখন তার যে ফাঁসির রায় হয়ে গেছে, মৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে, তখন ফাঁসির রায় ওই বিষয়ে আলাপ আলোচনা হচ্ছে চূড়ান্ত পর্যায়ে, তখন তাকে অন্য সেলে নিয়ে যাওয়া হয়েছে, ডেথ সেলে নিয়ে যাওয়া হয়নি। তো তিনি মাঝে মধ্যে চিরকুট পাঠাতেন আমার কাছে, কারণ হলো তাদের বাড়ি আমাদের বাড়ি একই উপজেলায়, ফরিদপুর জেলার সদরপুর উপজেলাতে। আমাদের বাড়ি শ্যামপুরে আর তাদের বাড়ি আমিরিয়াবাদে। আর আমার যে দাদির ভাই ওখানে চরমুকুন্দের পীর সাহেব ছিলেন, সেই বাড়িতে কাদের মোল্লা দীর্ঘদিন লজিং ছিলেন। এবং আমার সেই যে ফুফু, তারপরে আমার চাচা, মানে সেই দাদার যারা ছেলেরা, এরা সবাই এই সমাজে খুবই নামকরা ব্যক্তি, প্রতিষ্ঠিত ব্যক্তি। তো তাদেরকে তিনি পড়াতেন এবং তিনি আমাদের ওখানকার যে সবচেয়ে নামকরা ঐতিহ্যবাহী স্কুল বাইশরশি শিবসুন্দরী একাডেমি, এটাতে তিনি শিক্ষক ছিলেন। তো সেই কারণে তিনি আমার প্রতি খুব স্নেহশীল ছিলেন। আমার চাচাদেরকে পড়িয়েছেন, ফুফুদেরকে পড়িয়েছেন, তা আমাকে ওইভাবেই স্নেহ করতেন। তো যাই হোক, আমি আওয়ামী লীগে যোগদান করেছি বা আমার পরিবার আওয়ামী লীগ করে, এটা উনি জানতেন। তারপরেও স্নেহের কারণে দলমত নির্বিশেষে তিনি সবসময় আমাকে ভালোবাসতেন। এমনকি আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম এবং যখন আমি চাকরি করতাম, বিভিন্ন বিষয়ে আমি কাদের মোল্লা সাহেবের কাছে গিয়েছি, তিনি কখনোই রাজনীতির কথা বলেননি। তিনি জানতেন যে আমি ছাত্রলীগ করি, আমার পরিবার আওয়ামী লীগ করে। কিন্তু সেই বিএনপি যখন ক্ষমতায় ছিল 96 সনে, তখন কাদের মোল্লার অনেক ক্ষমতা, 2001 সনে বা 1991 সনে যখন প্রথম দফায় ক্ষমতা ছিল, তখনও কাদের মোল্লার অনেক ক্ষমতা। আর যখন 96 সনে পরে 2001 সনে ক্ষমতা এলো, তখনও কাদের মোল্লার ক্ষমতা মানে কি মন্ত্রী মিনিস্টারের চেয়ে বেশি।
তো সেই সময়টিতেও আমি বিভিন্ন প্রয়োজনে তার কাছে গিয়েছি এবং তিনি কখনোই জিজ্ঞাসা করেন, সঙ্গে সঙ্গে আমার যেমন শাহ আব্দুল হান্নান সাহেব যখন এনবিআর এর চেয়ারম্যান, তার কাছে কাজ ছিল, কাদের মোল্লা সাহেব সঙ্গে সঙ্গে টেলিফোন করেছেন। সালাউদ্দিন কাদের চৌধুরীর কাছে কাজ ছিল, গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর কাছে কাজ ছিল, যখন যেখানে দরকার তিনি সেটি করেছেন। ফলে এই সম্পর্কটা তার সাথে আমার অনেক আগের থেকে ছিল এবং সেই কারণে তিনি, আমি জেলখানাতে ছিলাম, তিনি চিরকুট পাঠাতেন, তারপর শেষে আমরা তার জন্য খাবার পাঠাতাম এখান থেকে, আবার তিনি মাঝে মধ্যে খাবার পাঠান। তার যে সেবক ছিল, তো কাদের মোল্লার তো ওষুধপত্রগুলো আমাদের ওখানে ফ্রিজ ছিল, সেই ফ্রিজের মধ্যে তিনি সেটা রাখতেন। তো কাদের মোল্লা সাহেব যখন ঈদের দিন উন্মুক্ত করে দিয়েছে নামাজ পড়ার জন্য, তিনি সকালবেলা, আমি ঘুমিয়ে আছি ঈদের দিন সকালবেলা এসে একটা ধাক্কা দিয়ে তিনি আমাকে উঠিয়ে ফেললেন। ধাক্কা দিয়ে তিনি আমাকে উঠিয়ে ফেললেন। উঠানোর পর তিনি বললেন যে আরে তুমি মিয়া আসছো, আওয়ামী লীগ করো, তোমার যে মানে চিন্তা চেতনা বা তোমার যে চরিত্র, তোমার যে লেখাপড়া, তুমি তো আসলে আওয়ামী লীগে থাকতে পারবে না, তুমি আওয়ামী লীগ করছো কেন, তোমার আসলে জামাত করা উচিত। আমি বললাম যে মোল্লা ভাই, আপনি এটা কি ধরনের কথা বলেন, আপনি জামাত করে এখন ফাঁসির আসামি, আর কদিন পরে আপনার ফাঁসি হবে, আপনার দলের লোকজনের এই দুরবস্থা, আর আপনি আমাকে এই কথা বলতেছেন। তো উনি স্বভাবসুলভ হাসি দিচ্ছিলেন এবং বলছেন আপনার সাথে অনেক কথা আছে, তুমি এই সমস্ত বাদ দাও, কি ফাঁসি টাসি এই সমস্ত যা হয় হবে সেটা পরের ব্যাপার, আদর্শ তো এটা বড় ব্যাপার। তা আমি বললাম ভাই আমি গোসল করে এসে একটা দিলে আপনি বসেন, তারপর আপনার সাথে কথা বলবো। তো কাদের মোল্লার সঙ্গে আমার আর কথা হয়নি। এর কারণ হলো আমি গোসল করে আসলাম, এরপর আমাদের নামাজ হলো, আমাদের যখন খাবারের আয়োজন হবে উনি আমাদের সঙ্গে খাবারে বসবেন, ঠিক এই সময়টিতে জেলের যারা কর্তা ব্যক্তি, জেলার ছিল সুভাষ, আর ওখানে যিনি জেল সুপার তিনি ছিলেন জাহাঙ্গীর, তিনি আবার আমাদের সাথে দেখা করতে আসবেন। এজন্য কাদের মোল্লাকে সেখান থেকে সরে যেতে বলা হলো এবং তিনি মুখ খাবার না খেয়েই মুখ কালো করে সেখান থেকে চলে গেলেন। তো মনটা খুব খারাপ হয়ে রইল আমাদের সবার ঈদের দিন। জেলের লোকজন আসলো, স্যার স্যার কথাবার্তা বললো, কিন্তু আমরা কাদের মোল্লার যে সান্নিধ্যটা এটা কল্পনা করছিলাম। তো যা হোক, আমি যেদিন জেল থেকে বের হয়ে আসবো, 49 দিন জেল খেটে আমি বের হয়ে আসলাম, তখনই তিনি আমাকে একটি চিরকুট পাঠালেন যে রনি, তুমি তো জানো আমি কে, এবং তুমি জানো যে মুক্তিযুদ্ধের সময় আমার ভূমিকা কি। যদি তোমার দয়া হয় বা কখনো যদি সময় হয় তুমি এই কথাটা বলো বা লিখো, যেহেতু তোমার লেখার প্ল্যাটফর্ম আছে, যে আমি সেই কাদের মোল্লা নেই, কসাই কাদের আর কাদের মোল্লা এক মানুষ নয়। আমি এটা পেয়ে খুব আবেগপ্রবণ হয়ে গেলাম এবং আমি স্থানকাল পাত্র ভেদে জেল থেকে বের হয়ে এই কথাটা একটা ফেসবুক স্ট্যাটাস দিলাম, আর সারা বাংলাদেশ এটা রীতিমতো একেবারে ভাইরাল হয়ে গেল। তারপরে কাদের মোল্লাকে নিয়ে যে সকল কথাবার্তা শুনেছিলাম মীর কাসিম সাহেবের নিকট, গিয়াসউদ্দিন আল মামুনের নিকট, সে সকল স্মৃতি, তার ভালো খাবার, তার চরিত্র, তার চমৎকার গান গাওয়ার অভ্যাস, চমৎকার গলায় তিনি রবীন্দ্রসঙ্গীত গাইতেন। তো এই বিষয়গুলো নিয়ে আমি লিখেছিলাম। কিন্তু যেখানে আমার সবচেয়ে কষ্ট লাগে আজকে, সেটি হলো তিনি বলছিলেন যে শেখ হাসিনার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক এবং তিনি শেষ পর্যন্ত বিশ্বাস করেছিলেন, একেবারে শেষ দিন পর্যন্ত, যে শেখ হাসিনা তাকে ফাঁসিতে লটকাবে না। এর কারণ হলো জামাতের সঙ্গে যখন আওয়ামী লীগের সম্পর্ক ছিল, রাজনৈতিক ঐক্য ছিল, সেই সময়টিতে জামাত এবং শেখ হাসিনার মধ্যে ব্রিজ হিসেবে কাদের মোল্লা সাহেব কাজ করতেন। এর কারণ হলো তার বাড়ি ফরিদপুরে। আর যেহেতু তিনি আগে ছাত্র ইউনিয়ন করতেন, রাজেন্দ্র কলেজে যখন পড়াশোনা করতেন ছাত্র ইউনিয়ন করতেন, তো ফরিদপুরে যারা রাজনীতিবিদ তাদের সবার সঙ্গেই তার চরম বন্ধুত্ব। এরপরে যখন তিনি সাংবাদিক হিসেবে চাকরি করেছেন এবং বঙ্গবন্ধুর জামানাতে যখন তিনি ঠিক ওই রাইফেলস পাবলিক স্কুল অ্যান্ড কলেজে তিনি প্রিন্সিপাল ছিলেন, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ছিলেন। স্বাধীনতার পরপর তিনি উদয়ন স্কুল যেটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে, সেখানে শিক্ষকতা করেছেন এবং সাদেকা হালিম তার সরাসরি শিক্ষিকা ছিলেন। এই জগন্নাথ ইউনিভার্সিটির যখন ভাইস চ্যান্সেলর, সাদেকা হালিমের সরাসরি শিক্ষক ছিলেন। তো সাদেকা হালিম আমাকে একদিন বলতেছিল, আমার রুমা আপা বলি, তো আমি বললাম যে আপা তুমি জানো, বলে যে রনি তুমি কি বলো, উনি তো আমারও টিচার ছিলেন, তো উনি কি সেই কাদের মোল্লা? মানে সে নিজে অবাক হয়ে গেল, আমি তো এটা মানে আমি মিলাতে পারছি না, সে তো আমারও টিচার ছিল। আমি বললাম যে আপু তোমরা তো না জেনেই অনেক কিছু করো। সাদেক হালিম সরকারের একেবারে ঘনিষ্ঠ একজন নেত্রী, তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তো ঢাকা ক্লাবের একটা অনুষ্ঠানে আমাদের মধ্যে সেই ভাব বিনিময় হলো। তো আমি চিন্তা করি যে এই যে কাদের মোল্লা শেখ হাসিনা সম্পর্কে একটা উচ্চ ধারণা পোষণ করতেন, তাকে মমতাময়ী মনে করতেন, তার সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্কটাকে তিনি স্মৃতিচারণ করতেন এবং তিনি মনে করতেন।